রুবেলার ডায়রি আগো ফার্মে আমরা এখানে কথা বলবো যে গরুর সবসময় পরিচর্যা করেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ।
এই যে আপনাদের এখানে আমি গরু মহিষ দেখলাম এবং গরু এবারকার কুরবানি উপলক্ষে কতগুলা গরু তৈরি করেছেন এবং কতগুলা মহিষ তৈরি করেছেন?
আমাদের এখানে মহিষ আছে দশটা, মহিষ আছে দশটা, আর আমার ষাঁড় গরু আছে চোদ্দোটা।
চোদ্দোটা। এখানে চোদ্দোটা বিক্রি হয়েছে কটা?
এখন আমার চোদ্দোটার মধ্যে ছয়টা গরু বিক্রি আছে আর আটটা গরু বিক্রি হয়েছে।
আটটা গরু আসার মহিষ।
মহিষের মধ্যে চারটা বিক্রি হয়েছে আর ছয়টা বিক্রি আছে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে আজকালের মধ্যে বিক্রি হবে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু যতটুকু জানতে পারলাম এই রুবেল ডায়রি আগ্রো ফার্মে এখানে কিন্তু অনেকটি খুব সুন্দর সুন্দর গরু এবং এই মহিষ আছে। আপনারা সীমিত আছে, কিন্তু আপনারা যে আগে আসবেন আগে পাবেন। এবং গরু আছে কটি বললেন?
গরু আছে ইনশাল্লাহ আর ছয়টা বিক্রি বাদ আছে,
মানে আটটা গরু আছে, মহিষ আছে কটা?
মহিষ আছে ছয়টা
ছটা, মানে আটশো আছে চোদ্দোটা, মানে আটশোটা গরু এবং আটশোটা মহিষ আছে।
বিক্রি বিক্রি বাদ আছে।
মানে এরকমের ভিতর আপনারা আসবেন, যে আগে আসবে সে আগে আসলে পাবেন। ভাইয়া একটু দেখান তো আমাদের এখানে এই মহিষগুলো খুব বাচ্চা বললে চলে না, মানে মিডিয়াম সাইজ মহিষ। আমরা কিন্তু এখানে অবশ্যই যা যা লাগে অবশ্যই চলে আসবেন। যারা মহিষ বাড়িতে কুরবানি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনারা অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন রুবেল ডায়েরি ফার্মে। এটা হলো আপনার হলুদিয়া সাথী মসজিদের দক্ষিণ পাশে এবং কমিউনিটি সেন্টারের পশ্চিম পাশে। আপনারা যারাই গরু এবং মহিষ কেনার চিন্তা ভাবনা করছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। এখানে অল্প কিছু মহিষ এবং অল্প কিছু গরু আছে দেখার মতো। এটা হলো আবার দুধের গরুর ফার্ম। এখানে বিশাল আকারে কয়েকটি গরু আছে, আপনারা দেখতে পারতেছেন।
লোকসেটিং হইলে হুকুমতের লোক ছাড়া ওই শাটার উড়াই যাব না।
ইয়ে ভাই আইবনি
হ্যাঁ, না না, আমার চুল ঠিক নেই, হাফ প্যান্ট মাপ প্যান্ট পরা কি
আইবো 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 বউ না না আইবো ভাই আইবো শোনো।
না, হাফ প্যান্ট উঠবে না, এমনি বলেন অসুবিধা নেই মানে।
না না, আগে হ্যাঁ আইলো আপনি হেলে একটু সময় রাখেন।
আচ্ছা দাদা একটু রাখো ভাই, তুমি একটু বহো, আইলে তোমার তুমি এটা এই।